তিরিশ টাকা টিকিটে কোটিপতি হলেন দিনমজুর ভাগ্য বদলে গেল এক নিমেষে মাত্র তিরিশ টাকা লটারি টিকিট কিনে কোটিপতি হয়ে গেলেন আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর দুই নম্বর অঞ্চলের খগেনহাটের সুরকাও ঘাটপাড় এলাকার বাসিন্দা আজিজা রহমান স্থানীয় সূত্রে জানা গেছে আজিজা রহমান একজন দিনমজুর কোনো রকমে দিনমজুরির কাজ করে সংসার চালান গতকাল সকালে মাত্র তিরিশ টাকা দিয়ে একটি লটারির টিকিট কেনেন তিনি ভাগ্য এতটাই সহায় ছিল যে সেই টিকিটেই প্রথম পুরস্কার পান তিনি যার ফলে রাতারাতি কোটিপতি হয়ে যান আজিজা রহমানের পরিবারে রয়েছেন তার বাবা মা তিন ভাই এবং স্ত্রী সন্তান দীর্ঘদিন ধরে অভাব অনটনের মধ্যে দিয়ে দিন কাটলেও এই অর্থ তারও তার পরিবারের জীবন বদলে দিতে চলেছে খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়া এবং শুভেচ্ছার ঢল নামে তার বাড়িতে এ বিষয়ে আজিজা রহমান জানান স্বপ্নেও ভাবিনি এমন কিছু হবে এতদিন কষ্ট করেও সংসার চালাতে হিমশিম খেতে হয়েছে আল্লাহর দয়া এবার হয়তো পরিবারের জন্য ভালো কিছু করতে পারবো স্থানীয় বাসিন্দারাও তার এই ভাগ্য পরিবর্তনে খুশি তবে তারা চান তিনি যেন এই অর্থ বুঝে শুনে খরচ করেন এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করেন বলবেন লাগছে ভালোই লাগছে আরও দুই চারজন যেন এরকম কোটিপতি হয় তারও আশা রাখছি আচ্ছা কবে কেটেছিলেন টিকিট আমি গতকালকে কেটেছিলাম এর টিকিট কখন জানতে পারলেন আপনি আমি এই সন্ধ্যার দিকে পেয়ে কেমন লাগলো শুনে তো খুবই আনন্দ লাগছিল আগামীতে টাকাগুলো দিয়ে আগামীতে ভাবনা চিত্ত এখনও করিনি বাপ দাদা সবাই আছি টাকাটা আগে হাতে পেয়ে নিই তারপরে আলোচনা করবো কি করা যাবে আচ্ছা এই নিয়ে কি থানায় দ্বারস্থ হয়েছিল হ্যাঁ আজকে হয়েছি আপনার নাম দাদা আমার নাম আজিজার রহমান কোন জায়গা এটা হগেনাথ অঞ্চলের ঘাটপা সোরগ্রাম কত টাকার টিকিট কেটেছিলেন তিরিশ টাকার না ভালোই লাগছে আর কি করছে ছেলে যেহেতু যদি ভালো হয় তাহলে না আমারও মন ভালোই থাকবে কি ভাবনা চিন্তা আছে এখন ভাবনা চিন্তা কি আছে দেখি কি হয় টাকাটা পাওক তারপরে সবাই মিলি ওর ভাই আছে চার ভাই সবাই মিলি বসিয়া সিদ্ধান্ত কি করে জমি নেয় না বাড়ি করে না দোকান কিনে এমনি আপনার ছেলে কি করে এমন ওই যে ফেটকারিতে কাজ করে দিন মজুরি কাজ দিন মজুরি কাজ আচ্ছা আপনার নাম কাসিম উদ্দিন কোন জায়গা এটা ঘাটপাড় ঘাটপাশ আপনার ছেলের নাম আজিজার রহমান